হ্যালো বন্ধুরা, এক জোড়া নাপ্তা পায়রা শখ করাচ্ছি। দেখো নাপ্তার বেবি জিরো পরে সেটিং বাচ্চা একদম, চোখের আইস শখ করো। ডান হাতেরটা নর, বা হাতেরটা মাদা। খুব কম প্রাইসে সেল করে দেওয়া হবে বন্ধুরা। পায়রাগুলো যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ট্যান্ডিং চেক করে নাও বন্ধুরা, ওরা একদম গ্যারান্টি থাকবে পায়রাগুলোর, খুব কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। স্ট্যান্ডিং দেখে নাও বন্ধু পায়রাগুলো।
আসছে না তো
আর একটা না কামাগার পায়রা দেখাচ্ছি, কামাগার নর, আইসটা চেক করো বন্ধুরা,
হুম, লাল আসছে না তো, লাল না
আইস রেড আইসে আছে একদম, বন্ধ লেজে। আর ডানা দেখে নেন বন্ধুরা, একদম বন্ধ লেজে আছে।
একটা করে দেখাচ্ছে, এটা বাঁধা আছে।
খুব কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, আমার ভাই বাড়ি থাকবে না, সেই কারণে পায়রাগুলো সেল করে দেওয়া হচ্ছে। ওরা একদম গ্যারান্টি থাকবে, কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নটটা নাপ্তা পায়রা, সাহারানপুরি নাপ্তা কালশিরা সাথে জোড়া একদম সেটিং, সেটিং পেয়ার একদম সেটিং জোড়া আছে।
নটটা নাপ্তা পায়রা, মাদাটা কালশিরা। আইস দেখে নাও।
আইসটা চেক করে নাও বন্ধুরা নর পায়রাটার, ডিম বাচ্চা গ্যারান্টি একদম, রানিং পেয়ার আছে, সেট জোড়া একদম। দেখো বন্ধুরা পায়রাগুলো খুব কম প্রাইসে সেল করা হবে, কারণ আমার ভাই বাইরে চলে যাচ্ছে, এই ক্ষেত্রে পায়রাগুলো একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। কারো যদি লাগে খুব কম প্রাইস দিয়ে দেওয়া হবে, কন্ট্যাক্ট করে নেবেন। লোকেশান থাকবে রানাঘাট, স্ক্রিনে নাম্বার থাকবে, কারো যদি লাগে যোগাযোগ করে নেবেন। এক জোড়া কালাঙ্কা পায়রা নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখো একদম কোয়ালিটি চেক করে নাও বন্ধুরা, কালাঙ্কা জোড়া একদম সেট জোড়া হবে। স্ট্যান্ডিং চেক করে নাও বন্ধুরা, কোয়ালিটি চেক করে নাও বন্ধু, সেটিং পেয়ার একদম। এক জোড়া লাল শিরা পায়রা নিয়ে চলে এসেছি দেখো, বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদা, সেট জোড়া একদম, ডিম বাচ্চা গ্যারান্টি, ওরা গ্যারান্টি থাকবে বন্ধুরা। কারো যদি লাগে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম কম প্রাইস দিয়ে দেওয়া হবে। পায়রা কাটলাল পায়রার বাচ্চা এগুলো জিরো পর, ওরা গ্যারান্টি থাকবে, বাজিও গ্যারান্টি থাকবে, খেলা ওরা দুটোই গ্যারান্টি একদম। সেট জোড়া বাচ্চা। স্ট্যান্ডিং দেখে নাও বন্ধুরা, পায়রাগুলোর ঠোঁট নোখ একদম সাদা থাকবে। কালশিরা পায়রা, নটটা একদম কাটা গর্দনে আছে, মাদিটা একদম কালশিরা জোড়া সেট, ডিম বাচ্চা একদম গ্যারান্টি, রানিং পেয়ার। দেখে নাও বন্ধুরা, কোয়ালিটি চেক করে নাও। কোয়ালিটি দেখো বন্ধুরা, স্ট্যান্ডিং দেখো পায়রাগুলোর, সেটিং জোড়ার ডিম বাচ্চা একদম গ্যারান্টি, রানিং পেয়ার একদম।
সেট কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। নেক্সট পেয়ার নিয়ে চলে আসছি। এই জোড়া কালশিরা পেয়ার, একবার ডিম বাচ্চা করা আছে পায়রার।
করবো।
ডান হাতেরটা মাদা, বাঁ হাতেরটা নর,
তুই ওই দিক দেখ বাড়া, আমাকে বাড়া পায়রা দেখতে।
সেট জোড়া একদম। পায়রাগুলো কোয়ালিটি স্ট্যান্ডিং চেক করে নাও বন্ধুরা, স্ট্যান্ডিংগুলো দেখে নাও পায়রার সেটিং একদম রানিং, ডিম বাচ্চা করবে, ওরাও গ্যারান্টি থাকবে, বাজিও থাকবে। এই লাল শিরা পায়রা ঠোঁট নখ সাদা, চোখের পট্টিও সাদা, চোখ সাদা, লাল জিরিয়া বলা হয় পায়রাগুলোকে।
দাঁড়া দাঁড়া
সেট জোড়া একদম, ডিম তারা আছে এই পায়রা। স্ট্যান্ডিং দেখে নাও, একদম সেটিং পেয়ার বন্ধুরা, দেখে নাও স্ট্যান্ডিং পায়রাগুলোর। কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই ভাই বাড়ি থাকবে না, সেই কারণে পায়রাগুলো দিয়ে দেওয়া হচ্ছে খুব কম প্রাইসে। ভাই বাড়ি থাকবে না, চলে যাবে খুব তাড়াতাড়ি, কারো যোগাযোগ করুন। এক জোড়া আবলুক পায়রা, সেট জোড়া, ঠোঁট নখ সাদা, চোখ কালো, ম্যাড্রাস আবলুক, বন্ধ লেজের ভিতরে আছে পায়রাগুলো। সেটিং পেয়ার একদম, ওরা গ্যারান্টি থাকবে পায়রার। চার থেকে পাঁচ ঘন্টা ওরা আছে পায়রার।